বোন এলো আমার শ্বশুর বাড়িতে ঘুরতে, আর ও যখন এলো তখন বৃষ্টি পড়ছিল, সেই জন্য ছাতা নিয়ে এসছে। আবার কি সব এনেছে ওর হাতে দেখতে পাচ্ছ? বাবা কত বড় হয়ে গেছে। আমি বললাম চল আমার ঘরে গিয়ে বসবি। ও কি সব ব্যাগ থেকে এখন বার করছে, কি এখন এনেছে সেইগুলো এখন বার করে তারপর দেবে। কি ব্যাগ থেকে একটা কি প্যাকেট বার করলো, আর সেই প্যাকেটটা ওর মধ্যে ঢুকিয়ে দিল। দিয়ে আমাকে বললো মামুনি কোথায় বল। এরপর গিয়ে মামুনির হাতে দিয়ে দিল।
দেখো কি
এবার দেখো কি আছে
বাবা কি এনেছো আমার জন্য?
সবার জন্য। দেখো।
সে তো জানি সবার জন্য।
এই দেখো কত জেমস, আর তার সাথে এনেছে আইসক্রিম।
এগুলো
আসলে এই আইসক্রিমটা আমি খেতে ভালোবাসি তো, তাই ও আমার জন্য নিয়ে এসেছে।
ঠান্ডায় খেয়ে মাথা ঠান্ডা করবে, হেভি জিনিস একটা। এখন এরকম ঠান্ডা ঠান্ডা।
বোন এসেছে বলে কথা, কিছু তো অ্যারেঞ্জমেন্ট করতে হবে। ওর জন্য বানিয়েছিলাম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই আর হচ্ছে পপকর্ন। ওর কিন্তু দুটোই খুব প্রিয় জিনিস। এবার সাজিয়ে গুজিয়ে প্রথমে অতিথিকে তো খেতে দিতেই হবে, আর অতিথিকে দিয়েই কিন্তু আমি ভিডিওটা করিয়ে নিয়েছি। এর সঙ্গে ওর কিন্তু আরো একটা প্রিয় জিনিস ছিল, আর সেটাই আমি ফ্রিজ থেকে বার করছিলাম, কোল্ড ড্রিঙ্কস। আর এটা এবার ওকে আমি গ্লাসে দিয়ে দেবো।
মামনি,
ওর প্রিয় জিনিস দেখে ও তো খুব খুশি, আর আমিও কিন্তু খুব একটা বেশি কিছু অ্যারেঞ্জমেন্ট ওর জন্য করতে পারিনি। ওকে দেওয়ার পর বাড়ির সবার জন্য আর কি খাবারগুলো আর কি সাজিয়ে সবাইকে দিয়ে দিলাম, মানে দিদা আর মামুনি ছিল, দুজনকে দিয়ে দিলাম। এরপর ছিল কিন্তু আইসক্রিম, মানে যেটা বোন এনেছিল সেটা ওকে খেতে দিলাম।
এই যে আমার বাড়িতে এলি, মানে আমাদের বাড়িতে এলি, খাবার দাবার দিলাম, তো কেমন লাগলো সব কিছু? ভালো লেগেছে আমার।